নমস্কার বন্ধুরা, শুক্লার রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে লাউ শাক। একদম কচি কচি লাউ শাক, দেখুন বন্ধুরা, একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে সবজি আছে বেগুন, সিম, আলু, কাঁচা লঙ্কা, আর আছে চিংড়ি মাছ। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি বেগুনগুলো ভেজে নেব। সামান্য হলুদ দেবো আর সামান্য নুন দিলাম। এবার বেগুনটা ভেজে নেব। বেগুনটা যখন হাফ ভাজা হবে তখন আমি শিমগুলো এর মধ্যে দিয়ে শিমটাও ভেজে নেব। দেখুন বেগুনটা হাফ ভাজা হয়েছে, এবার এর মধ্যে আমি শিমটা দিয়ে দেবো। শিম বেগুন একসাথে ভেজে কিছুক্ষণ ভাজবো, ভাজা হয়ে গেলে তারপরে তুলে নেব। শিম বেগুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলের মধ্যে কাঁচা লঙ্কা আর আলু দিয়ে দেবো। আলুটা ভাজবো, সেরকম পরিমাণ মতো নুন দিয়ে দেবো। পরে শাক যখন দেবো তখন আবার নুন দেবো। এবার আলুটা ঢেকে ঢেকে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতন হলুদ দেবো। এবার লাউ শাক দিয়ে দেবো। লাউ শাক দিয়ে আলু দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এবার নুন দিয়ে দেবো। নুন আমি আগে দিয়েছি, বুঝে দিতে হবে নুনটা আমাকে। এবার ঢেকে দেবো।
লাউ শাক দিয়ে জল বেরিয়ে গেছে। আর শীতকালে লাউ শাক খেতে ভালোই লাগে বন্ধুরা, কেন শীতের সময় লাউ শাক যতই আপনি ফোটাবেন না কেন টক হবে না একদম। সুন্দর গন্ধ বেরিয়েছে। আবার ঢেকে দেবো। শাকটা সাতলানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দেবেন, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। এবারে শাক হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছ ভেজে রাঁধুনি সম্বাদ দিয়ে শাকটা আবার দেব। শাকটা আমি নামিয়ে নিচ্ছি। শাকটা নামিয়ে নিয়েছি। এই শাকের ভেতরেই কিন্তু ওই ভাজা সবজিগুলো রয়েছে, সিম আর বেগুন ভাজাগুলো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটাও গরম হয়ে গেছে। আগে থাকতে রাঁধুনি হাতে ডলে নিয়েছি। ফোড়নে রাঁধুনি দেবো আর শুকনো লঙ্কা দেবো দুটো। হাতা দিয়ে রাঁধুনিটা একটু ডলে দেবো, তাহলে সুন্দর একটা গন্ধ বেরোবে। দেখুন, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এইভাবে লাউ শাক রান্না করলে বন্ধুরা খেতে খুবই ভালো লাগে। এটা গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। এই চিংড়ি মাছে হলুদ নুন মাখানোই আছে আগে থাকতে। এবার চিংড়ি মাছটা ভেজে নেবো। চিংড়ি মাছ কড়া করে ভাজবো না, সামান্য লঙ্কার গুঁড়ো দেবো। কাঁচা লঙ্কাতে একটু ঝাল নেই। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি শাক দিয়ে দেবো। সিম বেগুনগুলো এর সাথেই আমি শাকটা ঢেলে রেখেছিলাম, ওর জন্য আগে থাকতে ভুলে দিলাম। এবার সামান্য মিষ্টি দেবো। দেখুন, মিষ্টি যে যেমন খাবেন সেরকম মিষ্টি দেবেন। শাকে একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না খেতে। এবার ঢেকে দেবো। কয়েকটা আলু ভেঙে দেবো, তাহলে শাকটা একটু মাখা মাখা হয়ে যাবে।
আলু ভেঙে দিয়েছি। আলুটা ভেঙে দিলে একটু তরকারি, এই শাকটা একটু মাখা মাখা হবে আর কি, ঘন হবে। অনেকে ময়দাও দেয়, চালের গুঁড়ো দেয়। আর একটু ফুটবে, তারপরে নামিয়ে নেব। একটু রসা রসা রেখেছি, দেখুন চিংড়ি মাছ দিয়েছি, ওই জন্য একটু রসা রসা রাখলাম। রেসিপিটা যদি ভালো লাগে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। ভিডিওটা একদম কেটে কেটে দেখবেন না বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও বানাই, সবাই কিন্তু কষ্ট করে, সবাই একটু সবার পাশে থাকুন না। এবার আমি নামিয়ে নেব।